तू ही मेरे हर पल में।
বন্ধুরা, গুড মর্নিং। Debashree Banik চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যাই হোক, এখন আমি মুখ ধুয়ে চলে আসলাম। এখন বাজে সাতটা, সাড়ে সাতটা এমন বাজে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি উঠার ছিল, কিন্তু তাড়াতাড়ি উঠতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না। তোমাদেরকে কালকের ভিডিওটাও দিতে পারিনি, আজকেই দেবো ভাবছিলাম। তো এখন আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এবার যাবো টিফিন খেতে। তো টিফিন খেয়ে একটু বসে রইলাম, কারণ শরীরটা ভালো লাগছে না, কাকে কীভাবে দেবো একদম ভাবছিলাম। তো এখন মা ডাকছে, ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তো ভাত খেয়ে চলে আসলাম। তো দেখি বোনেও স্নান করে পূজা দিচ্ছিল, তাই একটু দেখে নিলাম তোমাদেরকে। তো আমি স্নান করে চলে আসলাম। কি করব বলো, আর দেরিতে স্নান করলে হয় না, ঠান্ডা লেগে যাবে তার জন্য। তো বোন কালকে দুদিনের মধ্যেই সেলাই করেছে ব্লাউজটা, আমি সেলাই করিনি। বোন বলেছে যে মেজদি আমি সেলাই করি, তুই সেলাই করিস না। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে তোমরা জানিও, কারণ তোমাদেরকে তো কালকে ভিডিওটা দিইনি, বোন কালকেই করেছে। এর আগের দিন তোমাদেরকে দেখালাম আমি ব্লাউজটা কেটে নিয়েছিলাম। তো এখন কেমন হয়েছে তোমরা জানিও। তো এখন দুপুর হয়ে গেছে, প্রায় বারোটা একটা বেজে গেছে। তো এখন আমি ঘুমাবো। তো ঘুম
তো বন্ধুরা, তোমাদেরকে একটু আগে দেখালাম যে ব্লাউজটা, ওই ব্লাউজটা একটু হাতে সেলাই বাকি ছিল, আর একটা বোন সেলাই করছে। তো দেখি দুপুরবেলা ঘুম থেকে উঠে বোন রেডি করছে বা ব্লাউজটা তোমাদেরকে কালকে দেখাবো।
ঘুম থেকে উঠে চারটা বেজে গেছে, রৌদ্র থেকে জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। বোন গেছে একটু হাঁটতে ঘুরতে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিলাম, তোমাদেরকে দেখাই সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদেরকে গুড ইভিনিং। মা এদিকে চলে আসলো মিটিং থেকে, বোনও চলে আসলো। তো এখন আমি পূজা দিয়ে দেব।
নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়, নিত্যি নিত্যি ফুল।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি এখন পূজা দিয়ে আসলাম। বোন এনেছে একটা পুতুল ময়ূরের, খুব আদর লাগে। তো আমাকেও বোনেও কুতকুতি দিয়েছিল এটা নিয়ে, পাখনা দিয়ে। তো আনলো চকলেট আমার জন্য। তো যাই হোক, আজকে এতটুকু, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।